আজকে খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গিয়েছিলাম, উঠে একদম স্নান করে নিয়েছি তাড়াতাড়ি, বাড়ির যা কাজ সব করেছি, করার পর ঠাকুরের মাথায় জল ঢেলে দিয়েছি আর দিয়ে বা হচ্ছে মন্দিরে পুজো দিয়েছি। পুজো দেওয়া হয়ে গেলেই খাবার খাবো। তো ক্যামেরা ধরে দেওয়ার তো কেউ নেই, কী করব, জল ঢালার ভিডিও তোমাদেরকে দেখাতে পারলাম না। যেইটুকু পেরেছি ওইটুকুই ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করেছি।
আজকে তো শ্রাবণ মাসের লাস্ট সোমবার, সবার সবাই এটা করবে। আমি প্রথমেরটা আর লাস্টেরটা করি, তো এবারেও করেছি। সব বছরই জল ঢালতে যাই, এবছর আর যাওয়া হলো না। দু বছর যাওয়া হয়নি, কারণ আগের বছর বাবু পেটে ছিল, যাওয়া হয়নি। আর এবছর তো ছোট, ওকে রেখে দিয়ে যাওয়া যাবে না, দেখা যাক পরের বছর কি হয়। তো তাই আজকে বাড়ির ঠাকুরের মাথায় জল ঢাললাম। সে জল যেখানেই ঢালি ঠাকুরের মাথায় যেয়েই তো পড়বে, তাই না?
তারপর আমি মন্দিরে গিয়ে পুজো দিয়ে এসেছি, কিন্তু দেখছি পুজো এখনও মানে হয়নি, পুজো হতে দেরি হবে। তো আমাকে জলও প্রচুর তেষ্টা পেয়েছিলো আর মাথাটাও ঘুরছিলো, তার জন্য আমি বাড়িতে এসে একটু শরবত বানিয়ে নিচ্ছিলাম। দিয়ে তারপরে একটু শরবত বানানো হয়ে যেতে আমি একটু খেলাম, মানে কী বলবো, একটু তারপরে শান্তি হলো শরীরটা। দিয়ে তারপরে যখন পুজো হবে হবে, তারপরে তো খাওয়া হবে, তার আগেও তো খাওয়া চলবে না। তার জন্য আমি একটু ডালিয়া করেছিলাম, যখন পুজো হয়ে যাবে ঠাকুরের তারপরে ডালিয়াটা খাবো। আর আমার লুচি পরোটা একদম ভালো লাগে না, ডালিয়াই ভালো লাগে, তার জন্য ডালিয়াই করেছিলাম। আমার মতন কে কে ডালিয়া খেতে ভালোবাসো প্লিজ একটু কমেন্ট করে বলবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে তোমরা। আজকের মতন টাটা।